আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টমেটোর টকের রেসিপি। আমি যেভাবে রান্না করি সেটা রেসিপি। তাহলে চলুন আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি চুলায় একটি পাতিল দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি এখানে একটা রসুন ছেঁচে নিয়েছি, এই রসুনটা দিয়ে দিব। রসুনটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা যেন জ্বলে না যায় তাই নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে দিলাম। রসুনটা ভাজা ভাজা টকের স্মেলটা ভালো আসে আর খেতে ভালো লাগে। এরপর আমি এখানে লবণ দিয়ে দিব। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। যখন দেখব আমার রসুনটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, অর্থাৎ লাল হয়ে গেছে, তখন আমি টমেটো, কাটা টমেটো আর হলুদ দিয়ে দিয়ে এতে ভালোভাবে নাড়াচাড়া করব, যেন রসুনের সাথে টমেটো আর হলুদ মিশে যায়। একটু সময় নাড়াচাড়া করার পর আমি এখানে অল্প পরিমাণের পানি দিয়ে দিব, যেন টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়। পানি দেওয়ার পর আর একটু নাড়াচাড়া করে দিব, ভালোভাবে মিশিয়ে নেব। এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। যখন দেখব আমার টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে, ঢাকনা উঠায় দেখব টমেটোগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কি না। চামচের সাহায্যে ভালোভাবে নাড়াচাড়া করে টমেটোগুলো একদম পেস্টের মতো করে ফেলবো। যখন টমেটো ভালোভাবে সিদ্ধ হবে না তখন আর একটু সময় রান্না করব। আর একটু রান্না করার পর যখন দেখলাম আমার টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে, তখন আমি এখানে টমেটো টকের জন্য যে মাছ, আমি মাছগুলো দিয়ে দিব। আমি এখানে পুঁটি মাছ দিয়েছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন, তবে আমার কাছে পুঁটি মাছ দিয়ে খেতে অনেক ভালো লাগে, তাই আমি এখানে পুঁটি মাছ দিয়েছি। দেওয়ার পর ভালোভাবে মাছগুলো নাড়াচাড়া করে টকের সাথে মিশিয়ে দেব আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কিছুক্ষণ। যখন দেখব মাছ আর টমেটোটা ভালোভাবে মিশে গেছে, আর টমেটো থেকে পানি বের হচ্ছে না। তখন আমি এখানে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আর একটু চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে আর কিছুক্ষণ রান্না করব। যখন দেখব রান্না হয়ে গেছে, তখন আমি এখানে কিছু ধনে পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে দিলেই হয়ে যাবে আমার টক রান্নাটা। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।